হ্যালো বন্ধুরা, আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আমি শিবলিঙ্গতে অভিষেক করব, তারই একটা ভিডিও নিয়ে এসেছি। প্রথমে আমি পঞ্চামৃত বানিয়ে নিচ্ছি। প্রথমে দুধ, দই, ঘি, মধু আর এরপর একটু চিনি দেব। চিনি দিয়ে পঞ্চামৃতটা বানিয়ে নেব। আর আমি একটু কেশর দিয়ে দিলাম। এইগুলো দিয়ে একটু ঘেটে নিতে দুধটা কেমন যেন কেটে গেল। যা হোক, উপায় ছিল না, তাই দিয়েই আমি মহাদেবের অভিষেক করলাম। আমার কাছে এক্সট্রা কোনো আর দুধ ছিল না জন্য আমি নতুন করে আর তৈরি করতে পারলাম না পঞ্চামৃত, তাই দিয়েই আমি মহাদেবকে অভিষেক করালাম। একে একে গণেশজি, কার্তিককেও, অশোক সুন্দরী, গৌরী পীঠ সবাইকেই অভিষেক করিয়েছি। তারপর নন্দী মহারাজ, বাসুকীনাগ, ত্রিশূল সব কিছুতেই অভিষেক করিয়েছি। তারপরে যে অশ্বগন্ধা নিয়ে নিয়েছি, অষ্টগন্ধা দিয়ে আমি তিলক করিয়ে দিলাম মহাদেবকে। সবার নামেই ফোঁটা দিয়ে দিয়েছি, সবাইকে একটু করে দিয়ে দিয়েছি। আর এই যে গৌরী পিঠেও দিয়ে দিলাম, নন্দী মহারাজকেও দিয়ে দিলাম। তারপর আমি পাঁচটা বেলপাতা নিয়ে নিয়েছি। পাঁচটা বেলপাতাতেও অষ্টগন্ধা লাগিয়ে নিয়েছি এবং একে একে শিবলিঙ্গে আমি অর্পণ করছি। তারপর পাঁচটা দূর্বা নিয়ে নিলাম। এই পাঁচটা দূর্বা নিয়েও আমি শিবলিঙ্গের মাথায় অর্পণ করলাম। তারপর নিয়ে নিলাম আমি সবুজ মুগ ডাল। সেই মুগ ডালগুলো নিয়েও আমি শিবলিঙ্গের মাথায় অর্পণ করলাম। তারপর একে একে বেল, তারপর ধুতুরা ফল, এইসব দিয়ে আমি শিবলিঙ্গে অর্পণ করলাম। আর এই একটা আকন্দ ফুলের মালা ছিল, সেটা আমি পরিয়ে দিলাম। তারপর অপরাজিতা ফুলগুলো শিবলিঙ্গতে অর্পণ করছি ধীরে ধীরে। একে একে সব ফুলগুলো, এগুলো আমার ছাদ বাগানেরই ফুল, সব ফুলগুলো আমি একে একে শিবলিঙ্গতে অর্পণ করছি, সবার নামে নামেই দিচ্ছি। নন্দী মহারাজকেও অর্পণ করলাম, নন্দী মহারাজের চরণেও একটা ফুল দিয়েছি। তারপরে যে ত্রিশূলেও একটা ফুল দিয়ে দিলাম। এই যে অ্যালামন্ডা ফুলগুলোও ফুটেছে অনেকগুলো, এগুলো আমি শিবলিঙ্গে অর্পণ করলাম। আর গাঁদা ফুলও দিয়ে দিয়েছি একটা।
তারপরে এই যে গোলাপ ফুল, গোলাপ ফুলগুলো খুব ছোট ছোট হচ্ছে। আর এই ধুতুরা ফুল বড় পেলাম না, একটা কুড়ি ছিল সেটাই দিয়ে দিয়েছি। আর এই যে আমার গাছের পদ্ম ফুল এই আজকে ফুটেছে, এই পদ্ম ফুলটাও আমি শিবলিঙ্গে অর্পণ করলাম। সকল মনস্কামনা জানিয়ে আমি শিবলিঙ্গে অর্পণ করলাম। তারপর যেটুকু মন্ত্র উচ্চারণ করার করে নিয়েছি, করে নিয়ে ধীরে ধীরে আমি মহাদেবকে আরতি করছি। আরতি করে নিয়ে আমি আমার পূজা সমাপ্ত করব।